আচ্ছা, কেমন সাজাবো বলো?
উম, তোমার যেমন ভালো লাগে ওভাবেই করে দাও।
হ্যাঁ,
আমাকে একটা সিম্পল মেকআপ করে দিবে, তাই হবে।
কোথা থেকে আসছো?
I am from Meghalaya, Tura.
ঠিক আছে, শুরু করছি তোমার মেকআপ।
All right.
শুনলে তো, সুদূর মেঘালয় থেকে পূজাদি সাজতে আসলো আমার কাছে আলিপুরদুয়ারে। নিজের কাজ যখন চারিদিকে এত সুন্দর করে ছড়িয়ে পড়ে এবং তোমরা যখন আমার কাজকে এত ভালোবাসা দাও এবং দূর দূরান্ত থেকে সাজতে যখন আমার কাছে ছুটে আসো, তখন মনে হয় যে আমার কাজের প্রতি ভালোবাসাটা কোথাও গিয়ে একটা সার্থক রূপ পেল এবং এত বছরের পরিশ্রম এখনও অবধি নিজের কাজকে ভালোবাসা, নিজের প্যাশনটাকে নিজের কাজে প্রতিষ্ঠিত করার সমস্ত সিদ্ধান্ত মনে হয় সব গিয়ে এক জায়গায় এসে সাকসেসফুল হলো। যাই হোক, এত ভালোবাসা দিয়ে যখন তোমরা আমার উপর ভরসা করে এত দূর থেকে সাজতে আসো এবং যখন আমাকে এত মাস এত আগের থেকে বুকিং করে রেখে ভরসা করো যে না রিয়ার কাছে যাব এবং সুন্দর করে সাজবো, তখন আমি আমার সমস্তটা দিয়ে চেষ্টা করি তোমাদেরকে সব থেকে ভালো সাজানোর এবং সব থেকে নিজের সব কিছু দিয়ে তোমাদেরকে এত সেদিনকে তোমাদের দেখতে সবচেয়ে সুন্দর লাগে এই চেষ্টা করার। কাজেই পূজা দিয়েও এসেছিলো এই ছোট্ট একটা আশা নিয়ে। যদি আমার কাছ থেকে নিয়েছিল একটা wedding guest soft party makeup look, যেটাতে ছিল ওয়াটারপ্রুফ বেস। তো এটাই পূজাদিকে আমি দিয়েছিলাম এবং পূজাদির রিকোয়ারমেন্ট ছিল যে একটা বা কাজল পরবে না, সেজন্য একটা সফট একটা লুক চাইছিল আই মেকআপের মধ্যে এবং স্মোকি I মেকআপের মধ্যে আমি বেশি লাউড করিনি, যে নিউড কালারের লেহেঙ্গা পরেছিল সেই নিউড টোন রেখেই আমি একটা হালকা শিমারি নিউড এফেক্ট দিয়েছিলাম চোখের মধ্যে এবং একটা নিউড লিপস্টিক পরিয়ে দিয়েছিলাম। নিউড লিপস্টিকটার মধ্যে তোমরা অনেকে আমাকে শেড জিজ্ঞেস করো, আমি শেড কখনোই বলতে পারি না, কারণ আমি তিন চার রকমের নিউড লিপস্টিক ম্যাচ করে করে আমি পরাই। কখনোই আমাকে দেখবে না ডাইরেক্ট কোনো লিপস্টিক একবারে ইউজ করা, ওরকম করলে আমি স্যাটিসফাইড হই না। আমি মিক্স ম্যাচ করে সবসময় লিপস্টিক পরাই দেখে আমি তোমাদের সাজেস্ট করতে পারি না। এবং তারপরে পূজাদির রিকোয়ারমেন্ট ছিল যে চুলটাকে খোলা রাখবে এবং শর্ট লেন্থের জন্য আমি পুরোটা কার্ল করিনি, বিচ ওয়েভ করেছিলাম, যেটা পূজাদির লুকের সাথে তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছিল দেখতে। এবং লং একটা হার এনেছিল, ওটা আমি পরিয়ে দিয়েছিলাম, একটা সফট চোকার পরিয়ে দিয়েছিলাম এবং টোটাল লুক কিন্তু শীষপাট্টির সাথে মাথায় শীষপাট্টি অ্যাড করেছিলাম, টোটাল লুক কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের লুকটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আগামী পার্টি মেকআপের স্লট অবশ্যই বুকিং হচ্ছে, তোমরা যারা যারা ইন্টারেস্টেড সাজতে তারা অবশ্যই পার্টি মেকআপের স্লটে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও এবং এই লুকটা কেমন লাগলো জানিও কিন্তু সবাই।